উপস্থিতি আমাদের আল্লাহ একজন, ইলা একজন, কিতাব একটাই, কিন্তু আজকে আমাদের উম্মতের মাঝে এত ফাটল, এত বিভেদ।
আমাদের প্রভু এক এক নবীর উম্মত, জীবন বিধান এক ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক এক নবীর উম্মত, জীবন বিধান এক ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই। একই সাথে থাকি সবে একটাই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। প্রিয় উপস্থিত দ্রুত করে।
দ্রুত গেছে।